উপজেলা হইলে
কাজিপুরে যমুনা উপজেলা গঠনের দাবিতে গণসংযোগ ও লিফলেট বিতরণ। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত।
উপজেলা চাই।
সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার যমুনা নদীর চরাঞ্চলের অবস্থিত ছয়টি ইউনিয়নে যমুনা উপজেলা গঠনের দাবিতে গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 24শে অক্টোবর জুমার নামাজ শেষে মনসুরনগর ইউনিয়নে প্রথম পর্বের গণসংযোগ শুরু হয়।
আমি বলতে পারবো।
পরে বিকেল 3টায় তেকানি ও নিশ্চিন্তপুর ইউনিয়নে গণসংযোগ ও লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়।
আমরা বিক্রি করতে পারবো।
এই কর্মসূচিতে অংশ নেন যমুনা উপজেলা বাস্তবায়ন পরিষদের নেতৃবৃন্দ। চরবাসীর অংশগ্রহণে গণসংযোগ কর্মসূচি গণজাগরণ রূপে রূপ নিচ্ছে বলে জানান আয়োজকরা। গণসংযোগে পৃথকভাবে উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল কাদের, সিনিয়র সাংবাদিক আতিকুল ইসলাম শাকিল, প্রকৌশলী সোহাগ রানা, প্রকৌশলী সুমন মিয়া, সাংবাদিক ও কবি শহীদুল ইসলাম নীরব, কাজীপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তায়েজউদ্দিন তাজ, কাজীপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশিক মাহমুদ, তেকানি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মাহবুব আলম সুরুজ, সাংবাদিক মোহাম্মদ পলাশ শেখ, সিটেটের পরিচালক জহুরুল ইসলাম, প্রকৌশলী সাইফুল্লাহ গালিব ও শিক্ষক প্রতিনিধি আবু সালেহ প্রমুখ। এ সময় এলাকার তরুণ প্রবীণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা চরাঞ্চলের মানুষের দীর্ঘদিনের বাঞ্ছনা, মৌলিক অধিকার থেকে বঞ্চিত জীবনযাপন এবং প্রশাসনিক সুবিধা বঞ্চিত আস্থার কথা তুলে ধরেন। তারা বলেন, চরাঞ্চলের ছয়টি ইউনিয়ন নিয়ে যমুনা উপজেলা গঠন এখন সময়ের দাবি। এতে স্থানীয় জনগণের প্রশাসনিক সেবা প্রাপ্তি সহজ হবে এবং উন্নয়নের গতি আরও ত্বরান্বিত হবে। গণসংযোগে অংশগ্রহণকারীরা স্লোগান দেন, ছয় ইউনিয়নের এক চাওয়া, যমুনা হবে উপজেলা।
উপজেলাটা যেন হয়, কারণ এখানে যে এতগুলো মানুষ থাকে এইভাবে বঞ্চিত আছে, উনি খুব ফিল করেন। এবং সেই কথাটা পরশুদিনও একই কথা বলেছেন যে এই যে মানুষগুলো আছে অনেক বঞ্চিত, এবং তাদের যে দাবির প্রেক্ষিতে মানে উনি যেই আবেদনটা পাঠিয়েছে প্রধান উপদেষ্টা বরাবর, সেটা মন্ত্রণালয়
এই যমুনা উপজেলা হইলে এখানে আমরা যে সুযোগ সুবিধাগুলো পাবো, তার প্রথম হলো এখানে আমরা যমুনা উপজেলা পাইলে এখানে একটা হসপিটাল হবে, আমাদের মা বোনেরা অকালে মৃত্যুবরণ করবে না, ঝুঁকিতে থাকবে না। আর পুলিশ প্রশাসনের দিক দিয়া এখানে আমরা অনেকটুকুই পিছিয়ে আছি।
দাবি যমুনা উপজেলা, সবার একটাই দাবি, কি হবে কি? যমুনা উপজেলা।
SMP news 24 news desk.